প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ফারজানা। ফারজানার বিয়ে শাদী হয়নি। ফারজানা থাকে তার খালা খালুর কাছে, কারণ ফারজানার বাবাটা মারা যাওয়ার পর ফারজানা মা আর একটা বিয়ে করে। তো ফারজানার খালাই ফারজানাকে রেখে দেয়, কারণ তাদের তখন ছেলে মেয়ে হয়নি। তো এখন ছেলে মেয়ে হয়েছে ফারজানার খালার। তো ফারজানাকে আগের মতো ভালোবাসে না, তো ঘরে যত কাজ আছে ফারজানাকে দিয়েই করায়। তো বর্তমানে ফারজানা ইউটিউবে এসেছেন ভালো একটা জীবনসঙ্গীর আশায়, কারণ ফারজানা বুঝে গেছে যে খালার কাছে থাকলে আর বিয়ে হবে না। কারণ আশেপাশে লোকজন, প্রতিবেশীরা সবাই ফারজানার বিয়ের কথা খালাকে বললেও খালা কোনো পাত্তা দেয় না। তো ফারজানা বয়স হয়েছে, বুঝতে শিখেছে যে আসলে এখানে থাকলে আমার সারা জীবন বান্দিগিরি করতে হবে। তো ফারজানা চাচ্ছে এখানে না থেকে যদি ভালো একটা জীবনসঙ্গী পাই, সেখানে যদি কাজবাসও করি, তাহলে নিজের ঘরে একটা শান্তি। তো ফারজানা চাচ্ছে যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে। কিন্তু ফারজানার একটি কথা, আমাকে বিয়ে করলে হয়তো টাকা পয়সা দিক দিয়ে তেমন সুখে রাখতে পারবো না, কিন্তু আমার অন্তরে যে ভালোবাসা আছে সেটা দিয়ে স্বামীকে আমি খুশি করতে পারবো। তো দর্শক, এই ছিল ফারজানার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।